দাবির বেলায় হতে পারেন, কিন্তু কাজের বেলায় আপনি খাঁটি মুসলমান হইতে পারেন নাই। খাঁটি মুমিন হতে হলে নবীজিকে অনুসরণ করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত নবী রাসূল প্রেরণ করেছিলেন, সব নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা যুগে প্রেরণ করেছিলেন, এক একটা বংশের জন্য প্রেরণ করেছিলেন এবং সাথে সাথে লোকদেরকে এই আদেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, হে লোকেরা, আমি আল্লাহ যে রসুলগুলো প্রেরণ করেছি, যেই নবীদেরকে দুনিয়ায় প্রেরণ করেছি, এই নবী রাসূলদেরকে তোমাদের অনুসরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদের অনুসরণ করাকে মানুষের জন্য একেবারে ফরজ করে দিয়েছে। নবী রাসূলদেরকে অনুসরণ করা মানুষের জন্য জরুরি করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিইউতাআ বিইযনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাসূলদেরকে দুনিয়ায় প্রেরণ করেছি মানুষেরা তাদেরকে অনুসরণ করার জন্য। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, সব নবী রাসূলরা হলো মানুষের জন্য, উম্মতের জন্য শিক্ষক। উম্মতের জন্য শিক্ষক হিসেবে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে দুনিয়ায় প্রেরণ করেছে। আমাদের নবী হলো আমাদের জন্য শিক্ষক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, উম্মতে মুহাম্মাদের জন্য কোরআন আল্লাহ নাজিল করেছেন। এই কোরআন সাধারণ মানুষরা বুঝবে না, বান্দা বুঝতে পারবে না। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কোরআনের শিক্ষক ও দুনিয়ায় পাঠাইছেন। সেই শিক্ষক হলো আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী হলো আমাদের জন্য শিক্ষক। একটা ক্লাসের ছাত্র যদি শিক্ষকের অনুসরণ না করে, ছাত্র যদি মনে মনে চিন্তা করে আমি শিক্ষককে মানি না, শিক্ষকের মত মতো আমি চলবো না, নিজে নিজেই লেখাপড়া করে বড় হব, তার স্বপ্নগুলো স্বপ্নর স্থানেই রেখে যাবে, হায়াত শেষ হয়ে যাবে, এই ছাত্র কোনোদিন উন্নতি করতে পারবে না। ঠিক কিনা জোরে বলে? এই ছাত্র কোশ্চিনকালে উন্নতি করতে পারবে না যদি শিক্ষকের পদাঙ্ক অনুসরণ না করে, শিক্ষকের দিক নির্দেশনা মতো এই ছাত্র না চলে, নিজে নিজে পড়ালেখা করে কোনোদিন সে উন্নতি অর্জন করতে পারবে না শিক্ষকবিহীন।
ঠিক তদ্রূপ আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন আমাদের জন্য হলো শিক্ষক। যেভাবে নবী আমাদেরকে চলতে বলবেন, যেভাবে নবীজি আমাদেরকে চলার জন্য আদেশ করেছেন, সেইভাবে যদি আমি আপনি না চলি, কশ্চিনকালেও আমি আপনি সফলতার মুখ দেখতে পারবো না। কশ্চিনকালেও সফলতার মুখ দেখা সম্ভব হবে না যদি নবীজিকে অনুসরণ আমরা না করি। কেউ যদি চিন্তা করে আমি শুধু কোরআন মানব, নবীজির সুন্নত মানব না, হেদায়েত পাবে? পশ্চিমকালেও পাবে না। সে গুমরা হয়ে পথভ্রষ্ট হয়ে কবরে চলে যেতে হবে যদি নবীজির সুন্নত ব্যতি রেখে সে চলতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, নবী মুহাম্মাদের জীবনের ভিতরে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, সুন্দর সুন্দর আদর্শ রয়েছে। সুতরাং হে বান্দারা, বান্দিগণ, তোমরা যদি সঠিক পথ পাইতে চাও, আমার নবী মুহাম্মাদকে অনুসরণ করতে হবে, তার সুন্নতগুলো তোমাদেরকে আঁকড়ায়া ধরতে হবে। নবীর সুন্নতবিহীন মানুষ কোনোদিন সফলতা পাবে না, জান্নাতে যাইতে পারবে না, পশ্চিমকালেও পারবে না। নবীজিকে অনুসরণ করা আমাদের জন্য জরুরি। আল্লাহ রব্বুল আলামিন আরো জানায়া দিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী মুহাম্মদ যা কিছু তোমাদের জন্য নিয়ে এসেছে, আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু তোমাদের জন্য নিয়ে এসেছে, তোমরা মনে প্রাণে সেগুলো ধারণ করো। ওয়া মা নাহাকুম আনহু, আর যেই জিনিস থেকে তোমাদেরকে নিষেধ করেছে তোমরা সেই জিনিস থেকে বিরত থাকো। আল্লাহ তাআলার আদেশ, নবীজিকে অনুসরণ আমাদের করতেই হবে। যদি কেউ না করে তাহলে সে আর মুমিন থাকতে পারবে না, সে বেঈমান হয়ে আর দুনিয়া থেকে চলে যেতে হবে। আমার আপনার নবীকে অনুসরণ করলে আমাদের লাভ কি? কারণ দেখবেন আজকে দুনিয়ায় মানুষেরা স্বার্থ ছাড়া কোনো কাজ করে না, যেই কাজেই যায় শুধু স্বার্থ তালাশ করে, আমার লাভ কি, লাভ কি। তাহলে আমি আপনি যে নবীজির অনুসরণ করব, নবীজির অনুগত্য করব, কোনো স্বার্থ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কথা জোরে বলেন, যদি না বলেন মনে করবো আমার কথা আপনারা কিছুই বুঝতে আছেন না। নবীজির অনুগত্য করার পিছনে কোনো স্বার্থ আছে না নাই? জোরে কন, আছে না? আমরা তো বাঙালি পাবলিক, স্বার্থ ছাড়া কোনো কিছু বুঝি না। নবীজির অনুসরণ যে আমরা করব, স্বার্থ তো থাকার দরকার।
কি স্বার্থ আছে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে জানায়া দিলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নবী মুহাম্মদকে অনুসরণ করতে পারো তাহলে তোমাদের লাভ কি? আল্লাহ বললেন, তাহলে তোমরা সঠিক পথ পেয়ে যাইবা, হেদায়েত পেয়ে যাইবা। আল্লাহ বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহু আকবার। আল্লাহ জানায়া দিলেন, ওয়াত্তাবিউ, তোমরা নবীর অনুসরণ করবা, লাআল্লাকুম তাহতাদুন, নবীর অনুসরণ করলে তোমাদের লাভ কি? বলে তোমরা হেদায়েত পেয়ে যাইবা, জান্নাতের রাস্তা তোমরা পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। কি পুরস্কার? নবীর অনুসরণ করলে জান্নাতের রাস্তা পেয়ে যাব আমরা। আল্লাহ তাআলা ডাইরেক্ট তার ঘোষণা। নবীর অনুসরণ করলে আরেকটা লাভ আল্লাহ জানায়া দেন, হে মানব সম্প্রদায়, নবীর অনুসরণ করা মানেই হলো আমি আল্লাহর অনুগত্য করা। তোমরা যদি নবী মুহাম্মাদের অনুসরণ করতে পারো তাহলে আর বলা লাগবে না, স্লোগান লাগবে না, আমি আল্লাহর অনুগত্য তোমরা করলা, এটাই প্রমাণিত হয়ে যাইবে। নবীজির অনুগত্য করা মানেই হলো আল্লাহ তাআলার কি করা? অনুগত্য করা। আর নবীজির অনুগত্য না কইরা যদি বলেন আমি আল্লাহকে মহব্বত করি, আল্লাহকে ভালোবাসি, এটা আপনার প্রতারণা, আল্লাহর সাথে প্রতারণা করা। নবীর অনুসরণ করেন তাহলেই আল্লাহ তাআলার অনুসরণ হয়ে যাবে, অটোমেটিকলি হয়ে যাবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী মুহাম্মদ যা কিছু বলে না কেন নিজের পক্ষ থেকে কোনো মন গড়া কথা বলে না, যা কিছু বলে আমি আল্লাহর পক্ষ থেকেই বলে। সুতরাং নবীজির সব জিনিস অনুসরণ করা মানে হলো আল্লাহ তাআলার অনুসরণ করা, কোনো পার্থক্য নাই। নবীজি যে সুন্নত আমাদের জন্য রেখে গেছেন এগুলো মানা মানেই আল্লাহর হুকুম মানা। আল্লাহর সিদ্ধান্তের বাইরে নবীজি কোনো কিছুই আমাদেরকে করতে বলেন নাই, আদেশ করেন নাই। যেটাই বলে গেছেন সেটাই আল্লাহরই হুকুম, আল্লাহরই আদেশ। এ কারণে আল্লাহ বললেন, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে নবীজির অনুসরণ করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করলো, পোষণ করলো, ফাকাদ আতা আল্লাহ, সে যেন আল্লাহরই অনুগত্য করলো। নবীজির অনুগত্য করা মানেই হলো আল্লাহর অনুগত্য করা। নবীজিকে অনুগত্য করার আরেকটা উপকার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বললেন, তোমরা যদি আমার নবী মুহাম্মদকে অনুসরণ করতে পারো তাহলে তোমাদেরকে আমি আল্লাহ রহমত দিয়া ধন্য করে দেব। সুবহানাল্লাহ। নবীজির অনুসরণ করলে আল্লাহর রহমত পাওয়া যায়। আল্লাহর রহমত পেতে হলে নবীজির সুন্নতের অনুসরণ করতে হবে, নবীজির সুন্নত তরিকায় নিজের জীবনটাকে চালাইতে হবে। নবীজির অনুগত্য করলে আরেকটা লাভ, আল্লাহ কোরআনে বলেন যে নবীজির অনুগত্য করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, আল্লাহর মোহাব্বত পাওয়া যায়। কেউ যদি সুন্নতকে অনুসরণ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসবেন। এটাই আল্লাহ রব্বুল আলামিন কোরআনে জানাইয়া দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি মানুষদেরকে জানায়া দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে মহব্বত করো, ফাত্তাবিউনি, তাহলে আমি রাসূলের অনুসরণ তোমরা করো, আমি নবীজির অনুসরণ করো। আমি নবীজির অনুসরণ করলে তোমাদের লাভ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহবিবুকুমুল্লাহ, কেউ যদি নবী মুহাম্মদকে অনুসরণ করতে পারে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তো নবীজিকে অনুসরণ করলে, নবী সুন্নত অনুযায়ী চললে দুইটা লাভ এই আয়াত থেকে আমরা পাইলাম, যে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। নবীজির অনুসরণ করলে কি লাভ? আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। আরেকটা হলো গুনাহ মাফ হবে। কি মাফ হবে? গুনাহ মাফ হবে। নবীজির সুন্নত তরিকায় চললে আল্লাহর প্রিয় পাত্র হওয়া যাবে। আরেকটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা পাওয়া যাবে যদি নবীজির সুন্নতকে আমরা অনুসরণ করে চলতে পারি।
সাহাবায়ে কেরাম নবীজির অনুসরণ কেমনে করতেন? ইসলামের ইতিহাসে বহু ঘটনা আছে। এই ঘটনাগুলো প্রমাণ করে সাহাবায়ে কেরাম নবীকে কত মহব্বত করতেন। নিজের জীবনের চেয়ে নবীর অনুগত্যকে তারা বেশি প্রাধান্য দিতেন। নিজের পরিবার, পুত্র, স্বজন কারো দিকে কোনো পরোয়া করতেন না। নবীজির অনুসরণের বেলায় তারা ছিল একেবারে প্রথম পর্যায়ের মানুষ। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষগুলো এই সাহাবীদের পদাঙ্ক অনুসরণ করে যদি চলতে পারে, তাহলে তারাও সঠিক পথের দিশা পেয়ে যাবে। ওই সাহাবায়ে কেরাম যেমন জান্নাতি মানুষ হয়ে গিয়েছিল, উম্মত যদি ওই সাহাবীদের মতো জীবন যাপন করতে পারে, তারাও অচিরেই জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য নবী বললেন, আসহাবি কান নুজুম ফাবি আইয়ি ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহ নবী বলেন, আমার সাহাবীরা হলো আকাশের তারকারাজির মতো। আমার সাহাবীদের মধ্য হতে যে কোনো সাহাবীর পদাঙ্ক যদি তোমরা অনুসরণ করো, তোমরা হেদায়েত পাইয়া যাইবা, তোমরা জান্নাতে চলে যাইবা। সুবহানাল্লাহ। নবীরা হলো উম্মতের জন্য মডেল। আল্লাহ নবী বলেন, আমার যে কোনো আদনা একজন নিম্নমানের সাহাবীর পথ যদি কেউ অনুসরণ করে চলতে পারে, তারাও অচিরেই সহি সালামতে জান্নাতে চলে যাবে। আজকে কিছু মানুষ আছে ভণ্ডের দল, এই সাহাবীদেরকে নিয়ে সমালোচনা, সাহাবীদেরকে বিভিন্ন দোষ চর্চা করে বেড়ায়। অথচ নবীজি আরো 1500 বছর আগে বলে গেলেন যে আমার সাহাবায়ে কেরাম হলো সত্যের মাপকাঠি, তোমরা তাদের পদাঙ্ক অনুসরণ করে চলতে পারলে তোমরাও হেদায়েত পেয়ে যাইবে। সেই সাহাবীদেরকে গালিগালাজ যারা করে তারা কশ্চিনকালেও মুমিন হতে পারে না। তারা হলো একমাত্র প্রথম পর্যায়ের বেঈমান ছাড়া আর কিছু না, ঠিক কিনা জোরে বলুন। খলিফাতুল মুসলিম হযরত ওমর ফারুকের আমলের ঘটনা। মদিনা থেকে 350 মাইল দূরে একটা যুবক বসবাস করে, একটা মুসলিম যুবক। এই যুবকটা একবার 350 মাইল দূর হতে সফর করে মদিনায় আসতেছিলেন। মুসলমান যুবক, জান্নাতি যুবক সফর করে মদিনায় আসতেছেন। 3500 মাইল, 350 মাইল অতিক্রম করে আসতেছিলেন যুবক। মরুভূমির রাস্তা, তার সোয়ারি হিসেবে ছিল একটা মাত্র উট। উটটাকে বাহন বানাইয়া ওই যুবক মদিনায় আসতেছিলেন। একটা পর্যায়ে মরুভূমির ভিতরে ওই যুবকটা ক্লান্ত হয়ে গেলেন। একটা খেজুর বাগানের কাছে আসলেন। যুবক চিন্তা করলেন, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসলাম, একটু ক্লান্ত হয়ে